নওজোয়ানেরা, আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন নারী শিক্ষার উপর এত বেশি বেশি জোর দিয়েছিলেন, যার মডেল স্বরূপ আমাদের আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার রাসূলুল্লাহ নিজে হাতে তাকে শিক্ষা দান করেছিলেন। নবী আমার বলেছিলেন, বিবি আয়েশা, তুমি কোরআন পাক মুখস্থ করো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কোরআন পাক মুখস্থ করতে করতে তিরিশ পারা কোরআন পাকের হাফেজা হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী পাক বলেন, বিবি আয়েশা, তুমি মসলা ফতোয়া মুখস্থ করো, হাদিস পাক মুখস্থ করো। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস পাক মুখস্থ করতে লাগলেন। ও ভাইরা, মুরব্বীরা, অন্তরের কান দিয়ে শুনেলেন, আমার আপনার নবী আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকাকে নিজে হাতে করে হাদিস পাক শেখাতে লাগলেন। মা আমার হাদিস পাক মুখস্থ করতে লাগলেন, একটা দুটা চারটা ছটা করে মুখস্থ করতে করতে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক সময় নয় নয় করে একাধ শত হাদিস নয়, একাধ হাজার নয়, একাধ লক্ষ নয়, নয় নয় করে আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছয় থেকে সাত লক্ষ, কেউ কেউ বলেছেন নয়, উনি নয় লক্ষ নয় লক্ষ হাদিস পাকের হাফেজা হয়েছিলেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা মা আমার একই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে রাসূলুল্লাহর হাদিস পাক, লক্ষ লক্ষ হাদিস পাক উনি মুখস্থ তেলাওয়াত করতে পারতেন। আয়েশা, আমি চলে যাব, আমার বয়স হয়ে গেছে, তুমি থাকো, আমার পরে তোমার প্রয়োজন হবে, তোমার প্রয়োজন হবে, উম্মাদদের কিছু শেখার প্রয়োজন হবে, তারা কোথায় পাবে? তুমি থাকো, আমি দোয়া করছি তোমার থেকে তারা, তোমার আব্বা আবু বকর আছে, হাদিস পাক তৈরি হবে, আস্তে আস্তে করে সারা বিশ্বের জমিনে ইসলামটা আমি রসুল পৌঁছে দিলাম, মাশাআল্লাহ সেই কাজটা আরো তুমি রং আর রূপ দান করবে। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন। আমার মুসলমান ভাইরা, ও নওজোয়ানেরা, কথায় কথা বেড়ে যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী, যিনি ছিলেন আমার রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদের মধ্যে number one, number one, number one, হযরত আবু বকর, আবু বকর, সুবহানাল্লাহ বলেন নাকি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মতো সাহাবীও আল্লাহ নবীর ইন্তেকাল ওফাতের পরে যখনই কোনো মসলা ফতোয়ার প্রয়োজন বোধ করতেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসলা ফতোয়াটা আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা থেকে নিতেন। হযরত আবু বকর সিদ্দিক বলেছেন, আমি যখন কোনো মসলা ফতোয়া একটু সংশয় বোধ করতাম, সংশয় বোধ বোধ করতাম, সেই তো কি হবে, কেমন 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 বোধ করতাম। হযরত আবু বকর সিদ্দিকের মতো সাহাবী, নাম্বার ওয়ান সাহাবী রাদিয়াল্লাহু তাআলা ওনার মতো মানুষটাও আমার রাসূলের মহলে গিয়ে ওনার মেয়ের কাছে গিয়ে হযরত আয়েশা সিদ্দিক আমাদের আম্মাজির থেকে হযরত আবু বকর সিদ্দিক মসলা ফতোয়া জানতেন। আর বলবো না, সাজিয়ে বললে অনেক আছে, আমি একটু বাংলায় ছোট্ট করে বলে গেলাম, অনেক আছে কথাটা যেটা বলছিলাম, অনেক আছে। আমি যতটা আপনাদের আপাতত দরকার সেই মতো বলছি, আমি আপনাদের ঠকাবো না। তাহলে সবাই ঠিক আছেন না বাবু? একটু শিক্ষা, কিন্তু এ এ কি করছে? সপ্তাহ পাচ্ছে, সপ্তাহ না হপ্তা, সপ্তাহ ভালো করে বলতে হপ্তা, হপ্তা পাচ্ছে। আর শুধু শুধু কি না, আমি আর বললুম না। হপ্তার প্রেম, হপ্তা হপ্তা বলে বই পুস্তক আমি পাইনি, আমি বই পুস্তক পেয়েছি সপ্তাহ, কি জানি এদিকের স্কুলে হপ্তা লিখতেছে কি জানি আমি জানি না। হপ্তা পাচ্ছে, আস্তাগফিরুল্লাহ। সপ্তাহ রে বাপু সপ্তাহ, এ বলে বেড়াচ্ছে হপ্তা। আরে সপ্তাহ, ইনি আবার বলছে দেখে দেখলে, ইনিকে দেখে, ইনিকে দেখলে, ইনি সপ্তাহ বলতে কি হপ্তা বলে? ইনিকে দেখে, আরে সর্বনাশ, বাপ রে বাপ। ওই বলছিলাম না কুজো চাই, এই দেখে ভুল বোঝেন না কিন্তু আমাকে। সপ্তাহ পাচ্ছে আর কথা বুঝছেন না? সব ছাড়ো, রুজির মালিক আল্লাহ। শিক্ষা গ্রহণ করুন, চাকরির জন্য নয়, বরং নিজের জীবনটাকে আলোকময় করার জন্য। বলুন না জোরে আল ইলমু নূরুন। আহা, নবী আমার বলেছেন আল ইলমু নূরুন, শিক্ষা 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 হচ্ছে আলো আলো আলো। আল ইলমু নূরুন, শিক্ষা হচ্ছে জ্যোতি জ্যোতি জ্যোতি। ইনার ফুল বডি অন্ধকার আমাবস্যা, ইনি মাথায় আলো ধরে ঘুরে বেড়াচ্ছে। তাই শুধু আলেম হাফেজ মাওলানা মুফতি বললাম না, রসুল কি বলতে চাইলেন? সমস্ত ক্লাসের মানুষ হবে। তবে হ্যাঁ, কোরআন হাদিস শিক্ষাটা অবশ্যই চাই চাই চাই। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। কোরআনের জ্ঞান না থাকলে তার মধ্যে খুব একটা খুব একটা আদবের পাওয়া যায় না কোরআন হাদিসের জ্ঞান। চলেন, আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন। ও আল্লাহ ওয়ালা গণেরা, হুজুরের কথাগুলো বাস্তবে মানতে চেষ্টা করি করুন, বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করি করুন। যদি মানতেই হয় নবী পাককে মানার মতো মানুন। কিসের মতো? জোরে বলেন, কিসের মতো? মানার মতো মানুন। যেমন মান্যতা দিয়েছিলেন আসহাবি কান্নুজুম, আমার রসুলের সাহাবায়ে কেরাম গণেরা। জোরে বললেন না সুবহানাল্লাহ? একটু জোরে বললেন না সুবহানাল্লাহ? নারী দেখবে, নারী দেখবে, নারী দেখবে, মানার মতো মানুন। আদারা কি আদা ছাড়ি মাত না, মানার মতো মানি মানুন। রসুলুল্লাহ নামাজ পড়াচ্ছেন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে। কোন দিকে ফিরে বললো? বাইতুল মুকাদ্দাস শরীফের দিকে ফিরে, যেটা নিয়ে গন্ডগোল হচ্ছে। ষোলো থেকে সতেরো মাস। কত মাস বললাম? ষোলো থেকে সতেরো মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে হুজুর নামাজ পড়েছেন, পড়িয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। সে তো অনেক কথা বাপু, বলতে গেলে সময় লাগবে। ওই ইহুদির বাচ্চারা অনেক টিকা টিপ্পনি কেটেছিল রসুলুল্লাহকে, অনেক টিকা টিপ্পনি কেটেছিল। তাই হুজুরের মনের তামান্না ছিল, আল্লাহ আপনি যদি কাবাকে কেবলা করে দিতেন না, আমি নবী আমার জানটা ঠান্ডা হয়ে যেত। আমি প্রায় বলছি, আরেকটু বলি, দু মিনিট শোনেন। হুজুর আল্লাহ পাকের দরবারে বলছে, আল্লাহ যদি কাবাটা কেবলা হতো, আমি নবী আমার জানটা কি হতো, আমার সঙ্গে কথা মেলান ঠান্ডা হয়ে যেত। আর কে কি আসছে ওসব করতে যাও, আমার দিকে ফেরো, ঠকা হয়ে যাবে, সময় হলে নেমে যাবো, পাগলা কথা রে। হ্যাঁ কথা বলছেন, যার জায়গায় সে দেখে নেবে।
ভুল বোঝেন না কিন্তু। আহা, সে অনেক কথা বদমাইশরা যা করেছিল তা করেনি, তা কাজ না। কথা বুঝছেন? তাই নবী পাকের তামান্না, আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি কি কাবাটাকে আমার জন্য কেবলা করে দেবেন না? আমার উম্মতদের জন্য কেবলা করে দেবেন না? সুবহানাল্লাহ বললেন না? সংক্ষেপ আল্লাহ হুজুরের দোয়াকে কবুল করে নিলেন। বলুন না সুবহানাল্লাহ। কাবা শরীফ, কাবা শরীফের আগে বাইতুল মুকাদ্দাস ছিল কেবলা। তাই বলা হয় অনেক সময় অনেকে বলে প্রথম কেবলা, কিন্তু এটাও মনে রাখুন কাবা এর আগে অনেকবার কেবলা হয়েছিল। আমি সে লাইনে যাচ্ছি না, তবে একটা মোদ্দা কথা শুনে রাখুন, জীবনে ভুলবেন না। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত নবী আব্বাজান আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত হজ পাক কোনোদিন কাবা ছাড়া হয়নি। বলুন না জোরে সুবহানাল্লাহ। ও বাইতুল মুকাদ্দাস বলেন আর যাই বলেন, না না না, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত, হিজ্জুল বাইতে মান ইসতাতা ইলাইহি সাবিলা। হজ পাকের জন্য কাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত কাবা ছাড়া হজ হয়নি। বলুন না জোরে সুবহানাল্লাহ। কথা বুঝছেন? আমার আল্লাহওয়ালা বাবাজিরা যে কথা বলছিলাম, নবী আমার মদিনা শরীফের জমিনে একটা মসজিদ আছে, ওই মসজিদটা মসজিদটার নাম মসজিদে কেবলাতাইন। হাজী সাহেবরা জানেন, ওই মসজিদে দুই দিকে দুটো কেবলা আছে। বাবা কেবলা বোঝেন না? আপনাদের গ্রামে মেম্বার ঘর আছে না? মসজিদের মেম্বারের কথা বলছি, ইনি যেন দেখো এই লাইন ঘোরাবে না, দেখো আমি ধর্মের লাইনের লোক, তো ঘুরিয়ে সেই আবার পঞ্চায়েতে চলে যাবে না জানো। দেখো যে যার তালে থাকবে না, ঘুরিয়ে আমি বিপদে পড়ে যাবো। আমি মেম্বার মসজিদ পর্যন্ত যাবো, মোল্লার দর পঞ্চায়েতে যাচ্ছে ঠেলিও দেখতে। আমার পেয়ারা ভার আল্লাহওয়ালা গণেরা, ওই মেম্বার ঘর মসজিদের মধ্যে যেটা থাকে, ইমাম সাহেব যেটা দাঁড়ায় কি বলে? মেহরাব মেম্বার বলে না? তিনটে ধাপ আছে না, পাশেরটা মেহরাব বলে। মদিনা শরীফের মসজিদে কেবলাতাইন, কেবলাতাইন মানে দুই দিকে দুটো কেবলা আছে। ওই মসজিদটার দুই দিকে দুটো মেম্বার ঘর আজও আছে। বলেন না সুবহানাল্লাহ। একটা কাবা শরীফের দিকে আছে আর একটা বাইতুল মুকাদ্দাসের দিকে আছে। নবী আমার নামাজ পড়াচ্ছেন, আল্লাহর আসরের নামাজ। কোন নামাজ? জোরে বলেন, এই ছেলেরা জবান খুলে বলো। বিসমিল্লাহির রহমানির রহিম।
হাফিজু আলাস সালাহ হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল বুসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহর কোরআন পাকে চমকাচ্ছে তো। আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন আসরের নামাজ পড়াচ্ছেন। সংক্ষেপ বলে গেলাম, দুরাকাত পড়া হয়ে গিয়েছে, এখনো দুরাকাত ফরজ বাকি আছে। এমন সময় হযরত জিবরাইল আমিন নামাজ অবস্থায় নবী পাককে এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মনের তামান্না আল্লাহ কবুল করে নিয়েছে। আমার রাসূলুল্লাহ আল্লাহর আসমানের দিকে বারে বার বারে বার মুখ তুলে তাকাচ্ছিলেন। যদি আল্লাহ পাক আমাকে এখনই বলে দেন, হাবিব আমার, আপনার কথাকে কবুল করে নিয়ে আমি কাবাকে কেবলা করে দিলাম, আমার নবী পাকের তামান্না, আমি রসুল বড় খুশি হয়ে যাব। এই আশায় নবী আমার বারে বার বারে বার বারে বার বারে বার বারে বার বারে বার আল্লাহর আসমানের দিকে ফিরে ফিরে তাকায়। আল্লাহ পাক দেখেন না, দেখেন না, এই জোরে বলেন, দেখেন না, দেখেন না। ও ইনি লোকের মারলে পালাচ্ছে, মনে করছে বাড়িওয়ালা ঘুমোচ্ছে, আল্লাহ ঘুমোচ্ছে। মার পিটি পড়বে না কে ঘুমোচ্ছে? কারে কারে ফাঁকিতেছে? ও মনে করছে বাড়িওয়ালা ঘুমোচ্ছে, আল্লাহ নাউজুবিল্লাহ মিন জালিক, এ আল্লাহ ঘুমায়। ওইটা ঠিক করলেন। ইনি শুধু ওর দিক ভিতর মাথা ঠান্ডা ঠান্ডা, ওর মাথার ওই আল্লাহ দেখছে, ওর ও খেয়াল নেই। আমার পেয়ারা আবার আল্লাহওয়ালা গণেরা, ও নওজোয়ানেরা, সংক্ষেপ আল্লাহর কাবা কেবলা হয়ে গেল। জিবরাইল আমিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনার মনের তামান্না কবুল করে নিয়ে, আহা কত নারা তাকাল্লুবা ওয়াজহিকা, কোরআন পাকে চমকাচ্ছে, বহু কথা আছে, সংক্ষেপ করলাম। আমার রাসূলুল্লাহ সংক্ষেপ কালাম, কাবা শরীফের দিকে নামাজ পড়া অবস্থায়, নামাজ পড়া অবস্থায়, নামাজরত অবস্থায় অবস্থায় বাইতুল মুকাদ্দাসের দিক দিয়ে ঘুরে গিয়ে আল্লাহর কাবা বায়তুল্লাহর দিকে ফিরে পড়লেন, ঘুরে পড়লেন। আল্লাহর আসরের চার রাকাত ফরজের দু রাকাত ফরজ বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে পড়েছিলেন, আর দুরাকাত নামাজ আল্লাহর কাবার দিকে ফিরে পড়েছিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইজা কুদিয়াতিস সালাত ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়া যকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।
সূরা জুমা চমকাচ্ছে। ফাইজা কুদিয়াতিস সালাম, নবী আমার নামাজ থেকে ফারাগাত হলেন, সালাম ফেরালেন, সংক্ষেপ করে দোয়া করলেন। নামাজের পরে সাহাবায়ে কেরামগণেরা হুজুরের চতুর্দিকে বসে আছেন। নবী আমার হযরত আলীল মুর্তজাকে ডাকলেন, হযরতে আলী হায়দারে আলী, নাম শোনেননি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নাম শুনেছেন? হ্যাঁ, ও করে না কে হতেন রাসূলুল্লাহ জামাতা। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, যে আলীল মুর্তজা শানে রাসূলুল্লাহ হাদিস বলেছিলেন, আলীল মুর্তজাকে রাসূলুল্লাহ ডাকলেন, ডেকে বলছেন, ও বাবা আলী, ও বাবা আলীল মুর্তজা আমার, কি ব্যাপার নামাজ অবস্থায় তুমি ঘুরে গেলে? কে তোমাকে ঘুরতে বলল বাবা? কেন কাবার দিকে ঘুরে গেলে বাবা? কেন তুমি ঘুরলে বাবা? হযরত আলী মুর্তজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলী কি জানি, আমার থেকে বয়সের বড়। জোরে বললেন না সুবহানাল্লাহ। আমার থেকে অধিকারে বড়। হযরত ওসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ঘুরে গিয়েছেন, ঘুরে পড়েছেন, তাই আমি আলীল মুর্তজা ওনাকে দেখা দেখি ঘুরে গিয়েছি। আমি কি জানি, আমার বড় ঘুরেছে, আমিও ঘুরে গিয়েছি। হযরত ওসমান জিন নুরাইনকে রাসূলুল্লাহ ডাকলেন, ও বাবা ওসমান জিন নুরাইন, আমার কি ব্যাপার, কেন তুমি নামাজ অবস্থায় ঘুরে গেলে বাবা? শুনছেন তো সবাই? শুনছেন তো? একটু একটু ঘুমোচ্ছেন তো? চোখ বুঝোচ্ছে কারা? এই ভালো করে বসো তো ছেলেগুলো, ভালো করে বসো তো, বসার মতো বসো তো, গ্রামের ছেলের মতো বসো তো, একটু মুড মোশান নিয়ে বসো তো, হাত পা গুটিয়ে গাটিয়ে কুটুম্ব কুটুম্ব বসেছেন কেন? নারে তাকবীর। এই কোরআন পাকে আছে বিয়ামিনিহি, ডান হাত, সবাই ডান হাত উঁচু করে আল্লাহকে দেখাতো, নারে তাকবীর, নারে তাকবীর। মুড মোশন থাকবে তো সব কাজ। আমার আল্লাহওয়ালা বাবা জেরা হযরত ওসমান জিনুরাইনকে আমার রাসূলুল্লাহ বলতে লাগলেন, ও বাবা ওসমান, কি ব্যাপার, কেন তুমি নামাজরত অবস্থায় ঘুরে গেলে বাবা? হযরত ওসমান জিনুরাইন বলেছিলেন, হুজুর আমি কি জানি, আমার বয়সের বড় হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ঘুরে পড়েছেন দেখে আমি ওসমান ঘুরে পড়েছি।
আমি কি জানি, আমার বড় ভুলে গেছে, আমিও ভুলে গেছি। কচি তোমরা কথা বলছো, ইস, তাও সামনের কাতারে। আল্লাহ আল্লাহ বলায় তাই বলতে পারি, বুঝলে? একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। मदीने में जाकर मोहम्मद मिलेंगे सल्लल्लाहु अलैहि वसल्लम, वहाँ खुदा का भी नजारा मिलेगा। मदीने में जाकर मोहम्मद मिलेंगे, वहाँ खुदा का भी नजारा मिलेगा। हलीमा के आंखों का, हलीमा के आंखों का तारे मिलेगा, वहाँ बेकसों का सहारा मिलेगा। जोरे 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 अल्लाहुम्मा, ए ছেলেগুলো পড়ো, সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়ালা আলি। হযরত উসমান জিন্নুরাইন যখন বলেন, হুজুর আমি কি জানি, আমার থেকে বয়সের বড়, সর্বদিক দিয়ে বড় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ঘুরে পড়েছেন, তাই আমি ওসমানও ঘুরে গিয়েছি, হুজুরের জন্য আমি জানি না, যা জানে হযরত ওমর ফারুক জানেন। হযরত ওমর ফারুককে রাসূলুল্লাহ ডাকলেন, বাবা ওমর, তুমি কেন নামাজ অবস্থায় ঘুরে গেলে বাবা, কেন ঘুরে পড়লে বাবা? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি কি জানি, আমার থেকে বয়সের বড়, বিদ্যায় বড়, বুদ্ধিতে বড়, ইলমে বড়, আমলে বড়, তাকওয়ায় বড়, পরহেজগারিতে বড়, সর্বদিক দিয়ে যিনি বড় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি নামাজ পড়া অবস্থায় ঘুরে গিয়েছেন, আমি ওমর ওনাকে দেখে ঘুরে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর কি জানি, যা জানে হযরতে ভাই আবু বকর সিদ্দিক জানে। তাই হযরত আলী কার দোয়াই দিলেন? ওনার বড় ওসমান জিন্নুরাইনের। হযরত ওসমান জিন্নুরাইন কার দোয়াই দিলেন? ওনার বড় ওমর ফারুকের। ওমর ফারুক হুজুর কার দোয়াই দিলেন? ওনার বড় আবু বকর সিদ্দিকের। তাহলে এবার কার পালা? আবু বকর সিদ্দিকের। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিককে ডাকলেন, বাবা আবু বকর এদিকে আসেন, এদিকে আসেন। ইয়া রাসূলুল্লাহ হুজুর, বাবা আবু বকর কি ব্যাপার বাবা, নামাজ অবস্থায় কেন ঘুরে গেলেন বাবা, কেন ঘুরে গেলেন? হযরত আবু বকর সিদ্দিক হুজুর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি আবু বকর কি জানি, আমার রাসূলুল্লাহ ঘুরে গিয়েছেন দেখে আমি আবু বকর ঘুরে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অত জানতে চাই না, অত বুঝতে চাই না, অত জানতে চাই না, অত বুঝতে চাই না, অত কিছু জানি না, জানি না, জানি না। আমার রাসূলুল্লাহ যেদিকে আমি আবু বকর সেদিকে। এর নাম ইমানদার। আর ইনি কেন, কি জন্যে, কি বৃত্তান্ত, আরে সর্বনাশ, বাপরে বাপ, কথা বুঝছেন না মনে হয়। अगर মুসলমান হোনা হো তো ऐसी हो जाना। যদি মানি তো আবু বকর, না মানি তো আবু জাহেল। ভুল বোঝেন না কিন্তু, মানি তো আবু বকর। হুজুরকে যদি মানতে হয় মানার মতো মানুন। আল্লাহ কবুল ফরমান, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বললেন আল্লাহুম্মা আমিন। মানার মতো মানুন যে, তাহলে কি হবে? জীবনটা সুখময় হবে, তৈরি হবে। কেন পড়বো, কি জন্য পড়বো, কেন দিতে হবে, কি জন্য দিতে, অত কথা তোর দিতে বলে তুই জানা, তোর কিরাই বা গরু কোরবানি করতে বলে, তুই একলা জবাই করে একলা খানা পারিস কর, তোরও সব করতে বলেছ কিনা? তুই দ্বিতীয় দে নাই না দে, তুই নামাজ পড়তে হয় পড়, নাই না পড়, অত কি? ইনি মনে করছিস নামাজ না পড়ি পড়লি মোল্লার লস, আল্লাহর লস। ভারী কি চাই? চিতে চিতে শুতে পুজো। ইনি মনে করছে কার লস? ইমাম মোল্লার লস, আর কার? আল্লাহর লস। পাগলা ফসকে, আল্লাহর কোনো লস নেই, লাভও নেই, আমাদের লস লাভ। কথা বুঝছেন না মনে হয়? আমি ভালো হলে আমার লাভ, আমি নামাজ পড়লে আমার লাভ। মানতে যদি হয় মানার মতো মানুন। আমি লম্বা করছি না, একটা উদ্দেশ্যে জলসা আছে, তাই আমি ওখান থেকে ক্রস করে একটু সাইড লাইন, আমাকে ক্ষমা করবেন। এই ইসলামটা যাতে জিয়ে থাকে, রসুলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন। বলুন না জোরে সুবহানাল্লাহ। আল্লাহ ইসলামটা কিয়ামত পর্যন্ত আপনি জারি রেখে দেবেন। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ পাক হুজুরের দোয়াকে কবুল করে নিয়ে, ও মুসলমান, আমার আমার আপনার নবী নূর নবী রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন হুজুর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর আলো করে, আম্মা জান ফাতেমার ঘর আলো করে, ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে আল্লাহ পাক দুনিয়ায় পাঠিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।